সুতির মধ্যে পাঁচ হাত একশো ষাট টাকা পিস, এই এটা একটা ষাট টাকা পিস।
এত সুন্দর লুঙ্গি একশো ষাট টাকা করে।
হ্যাঁ অবশ্যই, এটা পাকা ছয় হাত, মাত্র একশো ষাট টাকা পিস, সেলাই করা কমপ্লিট, পাকা পাঁচ হাত, অনেক সুন্দর ভাই জিনিস।
এটা পাকা ছয় হাতের লুঙ্গি ভাই। ও ওয়াও,
এটি মাত্র একশো ষাট টাকা পিস, মাত্র একশো আশি টাকা পিস।
একশো ষাট টাকা। ও মাই গড, ও ও ভাই কালারফুল
সাবা মডেল নতুন কোয়ালিটি, এটা মাত্র কোয়ালিটি দেখেন কত সুন্দর ভাই, অনেক সুন্দর। হ্যাঁ মাত্র দুইশো বিশ, মাত্র দুইশো বিশ টাকা পিস।
মাত্র।
আমি দামি কিনছি ভাই, দেখেন এই যে অনেক সুন্দর ভাই, দেখেন আমাদের ভাই নিজস্ব তো সব হাত ছয় ছয় কালার আছে, হাজার মাত্র দুইশো পাঁচ পঞ্চাশ টাকা পিস, মাত্র দুশো বিশ, হাজার হাজার কালার আছে এই কাপড়ের, হাজার পাক্কা ছয় হাত রং গ্যারান্টি, মাত্র তিনশো টাকা পিস।
এই দেখেন, ওয়াও, ডিজাইনের শেষ নেই সব। দেখেন কালার গুলো দেখেন, হাজার দেখেন তিনশো টাকা পিস পাইকারি।
হ্যাঁ পাইকারি কমপ্লিট, এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, মাত্র দুশো চল্লিশ,
কত দিচ্ছেন? তিনশো পঞ্চাশ, মাত্র দুইশো চল্লিশ টাকায় কাজ করা লুঙ্গি, তাই তো ভাই?
দুইশো তিরিশ।
দুইশো তিরিশ টাকা দেখেন।
হ্যাঁ অনেক সুন্দর, মাত্র আড়াইশো টাকা পিস, এক হাজার সেলাই করা কমপ্লিট।
কত দিচ্ছেন ভাই? পাকা ছয় হাত।
হ্যাঁ মাত্র দুশো বিশ, দুইশো তিরিশ টাকা পিস, এটা দুশো বিশ টাকা পিস দেন।
কত দিচ্ছেন এগুলো? দুইশো বিশ, তিরিশ টাকা। দুইশো ছয় হাতের লুঙ্গি পাচ্ছেন মাত্র দুইশো পঁচিশ টাকা। দেখেন মাত্র একশো।
হ্যাঁ মাত্র ষাট, মাত্র ভাই, মাত্র একশো ষাট পাবেন, দুশো চল্লিশ।
কত দিচ্ছেন এগুলো? দুইশো চল্লিশ। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো ভাই আপনাদের লুঙ্গির দোকানে তো ভাই চলে আসলাম, দেখতেছি হিউজ পরিমাণ লুঙ্গির কালেকশন। এগুলো সব কি আপনাদের নিজস্ব তৈরি নাকি ভাই?
সব আমাদের নিজস্ব তৈরি, সব নিজস্ব।
সব আপনাদের নিজস্ব। তার মানে যারা অল্প টাকায় ভালো মানের লুঙ্গি নিয়ে যারা ব্যবসা করতে যায় তারা কিন্তু চলে আসতে হবে কোথায় ভাই? শেখেরচর বাবুরহাট, তাই তো ভাই?
শেখার স্যার বাবুরহাট আসতে হবে।
শেখেরচর বাবুরহাটের সর্ববৃহৎ লুঙ্গির পাইকারির মধ্যে আকর্ষণ লুঙ্গি, তাই তো ভাই?
হ্যাঁ
তো আকর্ষণ লুঙ্গিতে আপনার কি কি পাওয়া যাবে ভাই?
আকর্ষণ লুঙ্গি আপনার বিভিন্ন কোয়ালিটি, অনেক ধরনের কোয়ালিটি আছে, হাজার হাজার কোয়ালিটি।
কোয়ালিটি হবে, তাই তো ভাই?
হ্যাঁ হাজার হাজার কোয়ালিটি হবে।
তো আপনাদের ঠিকানা কোথায় আপনাদের বলে দেন?
আমাদের ঠিকানা বাবুরহাট নামিয়া আপনার মসজিদ গল্লি, এই মসজিদের পাশেই আমাদের দোকান।
এক পুলিশ ফাঁড়ির গেট দিয়ে, তাই তো ভাই?
হ্যাঁ পুলিশ বাড়ির গেট, হ্যাঁ প্রথম গলিতেই।
প্রথম গলিতে।
হ্যাঁ প্রথম গলি,
এছাড়া যারা আপনাদের দোকানে আসতে না পারবে অনলাইনে নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে।
কিভাবে নিবে অনলাইনে বা?
আমাদের সাথে যোগাযোগ করবে, কথা বলবে, তারপর আমি পাড়া দেবো যে কোনো জায়গা।
ও তার মানে ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ যে কোনো জায়গাতে ফোন দিয়ে আমার পাবে।
সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে অনলাইনে?
সর্বনিম্ন ফোন দিব আপনার বারো পিস, বারো পিসের নিচে কেউ ফোন দিবেন না।
বারো পিস। বারো পিস অর্ডার করলে শুধুমাত্র তারা পাইকারি নিতে পারবে, তাই তো?
হ্যাঁ পাইকারি নিতে পারবে। হ্যাঁ
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি দেখাবেন ভাই?
আপনাদের অনেক ধরনের কালেকশন দেখাই।
তো কি দেখাচ্ছেন শুরুতে ভাই?
এই যে
এগুলো কি কি লুঙ্গি ভাই?
এটা হচ্ছে আপনার সুতি, একদম সুতি পাঁচ হাত, ঠিক আছে।
এই দেখেন পাঁচ হাতের।
এই যে এটা হচ্ছে আপনার একশো ষাট টাকা পিস।
এগুলো কত দিচ্ছেন ভাই? কি বলেন ভাই?
হ্যাঁ একশো ষাট টাকা পিস,
মাত্র একশো ষাট টাকা পিস।
মাত্র একশো ষাট টাকা পিস, সেলাই করা কমপ্লিট, পাকা পাঁচ হাত।
ও পাকা পাঁচ হাতের হবে, তাই তো ভাই?
হ্যাঁ
এই দেখেন কত সুন্দর সুতি কালেকশন হবে, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই সুতি হবে, একশো ষাট টাকা পিস।
এগুলো একশো ষাট টাকা করে, একশো ষাট টাকা পিস। তারপরে কি আছে?
এই ডিশ আমরা সুতির মধ্যে পাঁচ হাত একশো ষাট টাকা পিস, এই এটা একটা ষাট টাকা পিস।
এত সুন্দর লুঙ্গি একশো ষাট টাকা করে।
হ্যাঁ অবশ্যই অনেক সুন্দর,
ও ভাই দেখেন, এগুলো সারা বাংলাদেশে নিতে পারবে
যে কোনো জায়গাতে ফোন দিয়ে আমাদের পাবে, যে কোনো জায়গাতে, মাত্র একশো ষাট।
মাত্র একশো ষাট টাকা, তাই তো? তারপর কি দেখাচ্ছেন?
এই যে এটাও আরেকটা কোয়ালিটি, এটাও আপনি একশো ষাট টাকা পিসেরই।
একশো ষাটের মধ্যে, তাই তো?
হ্যাঁ এটাও একশো ষাট টাকা এই যে।
এই দেখেন বিভিন্ন কালার ডিজাইন পাবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই হাজার হাজার কালার।
এই দেখেন কত দিচ্ছেন এগুলো?
এটি মাত্র একশো ষাট টাকা পিস, একশো ষাট টাকা পিস পাইকারি, সর্বনিম্ন বারো নিচে অর্ডার দেবে।
একশো ষাট টাকা পিস পাইকারি। সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে হবে, অর্ডার করতে হবে। তারপরে ভাই তারপর কত রেটের মধ্যে দেখবো ভাই?
তারপরে এটা ধরেন, এটা হচ্ছে আপনার একশো আশি টাকা পিস, মাত্র একশো আশি টাকা পিস।
একশো আশি। ও মাই গড, দেখেন স্টাইপের মধ্যে, তাই তো?
হ্যাঁ, অনেক অনেক সুন্দর সেলাই করা কমপ্লিট,
স্টাইপের মধ্যে দেখেন, এ এখানে যা সব একশো আশি টাকা, একশো আশি টাকা করে।
একশো আশি টাকা।
রং কস থাকবে তো ভাই?
হুম, অবশ্যই রং করার গ্যারান্টি, যে কোনো সময় ফেরত আছে, ফেরত আছে অবশ্যই।
রং কস গ্যারান্টি, চেঞ্জ করে নিতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ,
একশো আশি টাকা পাচ্ছেন আর কি। এরপরে ভাই
এই যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে আপনার মাত্র দুশো বিশ টাকা।
কি বলতেছেন ভাই? কয় হাতের এটা?
হ্যাঁ, মাত্র দুশো বিশ, ছয় হাত, ছয় হাতের লুঙ্গি
ছয় হাতের লুঙ্গি ভাই, ছয় হাতের কত দিচ্ছেন?
মাত্র দুশো বিশ।
মাত্র দুইশো বিশ টাকায়। দেখেন কত কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, অনেক সুন্দর কালার গ্যারান্টি, অনেক।
কালার রং কস গ্যারান্টি হবে, তাই তো ভাই?
হ্যাঁ,
তার মানে যারা পাইকারি নিতে যাচ্ছেন, লুঙ্গি নিয়ে ব্যবসা করবেন, দ্রুত যোগাযোগ করবেন।
এটা কাজ করেন, এই যে এটা হচ্ছে কাজ করা সম্পূর্ণ এমব্রয়ডারি, ঠিক আছে। এই যে দুশো বিশ টাকা পিস।
এই যে কাজ করা লুঙ্গি, মাশাআল্লাহ, দেখেন কাজ করা লুঙ্গি যারা নিতে যাচ্ছেন, পুরা বডিতে কিন্তু কাজ করা পাচ্ছেন আর কি, বিভিন্ন কালার ডিজাইন পাবেন।
হ্যাঁ,
এগুলো কত দিচ্ছেন ভাই?
মাত্র দুশো বিশ টাকা পিস।
মাত্র দুইশো বিশ টাকা, শুধুমাত্র পাইকারি, তাই তো?
হ্যাঁ, মাত্র, শুধুমাত্র পাইকারি, খুচরা অনেকে ফোন দিবেন না, যারা পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন।
কেউ কি খুচরার জন্য কেউ ফোন দিবেন না, যারা পাইকারি নেবেন তারাই ফোন দিবেন, তাই তো? যোগাযোগ করবেন। এগুলোর মধ্যে তো কোয়ালিটি হবে না ভাই কাজ করার মধ্যে?
এটা নিলে আমরা নিচে বারো পিস নিতে হইব, বারো পিসে বারো পিসের নিচে কেউ ফোন দিবেন না।
বারো পিস। এই দেখেন কাজের মধ্যে আরো একটা কোয়ালিটি, মাশাআল্লাহ, দেখেন দুইশো বিশ টাকা করে।
যে এটা আপনার দুশো বিশ টাকাই,
দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন পাবে আর কি।
অনেক সুন্দর কালার, কালার গ্যারান্টি অবশ্যই।
হান্ড্রেড পার্সেন্ট রং থাকবে, হান্ড্রেড পার্সেন্ট থাকবেন, মাত্র দুইশো বিশ টাকা। তারপরে ভাই
এটা এটা আছে আপনার খাড়া স্টেপের মধ্যে খুব ভালো মালুম। এই যে দেখেন, হ্যাঁ, চিকন স্টেপের মধ্যে দেখেন, এই যে পাকা ছয় হাত।
খারাপ চিকন স্টাইলের মধ্যে, ও মাই গড, দেখেন পাক্কা ছয় হাতের লুঙ্গি, তাই তো ভাই?
হ্যাঁ, এটা মাত্র দুশো পাঁচ পঞ্চাশ টাকা পিস, দুশো পাঁচ পঞ্চাশ।
দুইশো পঞ্চান্ন টাকা, তাই তো ভাই?
হ্যাঁ, পঞ্চান্ন টাকা
এই দেখেন মাত্র দুইশো পঞ্চান্ন টাকায় পাচ্ছেন এগুলো।
একদম।
আর কি কোয়ালিটি দোকানে না আসলে বুঝবেন না, তাই তো ভাই? দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করবে, দোকান আসবে।
কত দিচ্ছেন এগুলো?
এটি মাত্র দুশো পাঁচ পঞ্চাশ টাকা পিস।
দুইশো পঞ্চান্ন টাকা পাচ্ছেন আর কি, পাইকারি, তাই তো?
হুম, পাইকারি।
পাইকারি। তারপরে এই দেখেন বিভিন্ন ডিজাইন পাচ্ছেন আর কি, অনেক ধরনের কালেকশন আছে।
এই রয়েছে আপনার দুইশো বিশ, মাত্র দুইশো বিশ।
দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা। দেখেন কত,
হ্যাঁ, যে কোনো জায়গাতে আমাদের সাথে যোগাযোগ করে পাবেন।
এই দেখেন এখানে যা আছে দুইশো বিশ টাকা, তাই তো ভাই?
হ্যাঁ, মাত্র দুশো বিশ।
দেখেন কালার গুলো দেখেন, হাজার হাজার, তাই নাকি?
হাজার হাজার কালার আছে এই এই কাপড়ের, হাজার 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 কালার। হ্যাঁ, হাজার হাজার কালার।
সেক্ষেত্রে যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবো তারা কিন্তু আপনার সাথে যোগাযোগ করবে, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই,
ও, তারপর আপনারা কি বিভিন্ন জায়গায় সেল দেন?
যে কোনো জায়গাতে, যে বাংলাদেশের যে কোনো জায়গাতে ইয়ে করবে।
এই দেখেন, ওয়াও,
এই যে এই হচ্ছে মাত্র দুশো পাঁচ পঞ্চাশ টাকা পিস,
দুইশো পঞ্চান্ন টাকায় পাচ্ছেন। আর দেখেন পাক্কা ছয় হাত।
পাক্কা ছয় হাত, রং গ্যারান্টি, পাক্কা ছয় হাত।
এই দেখেন এগুলো খুচরা কত বিক্রি করতে হবে ভাই?
খুচরা আমরা চারশো নিচে বিক্রি করতে না, চারশো ম্যাক্সিমাম চারশো।
চারশো পাঁচশো বিক্রি করতে হবে, তাই তো? ও দেখেন, তার অনেক লাভজনক ব্যবসা এটা, লুঙ্গির ব্যবসা আর কি।
অনেক লাভজনক ব্যবসা আপনার, অর্ধেক লাভ হবে আপনার।
কত দিচ্ছেন এগুলো?
এটি আপনার দুশো পাঁচ পঞ্চাশ টাকা পিস।
দুইশো পাঁচ পঞ্চাশ টাকা পাইকারি শুধুমাত্র।
হ্যাঁ, পাইকারি শুধু।
তারপরে ভাই
এটা হচ্ছে আপনার শেডের মধ্যে অনেক সুন্দর লুঙ্গি।
এই দেখেন
এই যে হ্যাঁ, মাত্র তিনশো টাকা পিস।
সেটার মধ্যে কি বলেন ভাই, মাত্র তিনশো টাকায় দেখেন কত সুন্দর
হ্যাঁ, মাত্র তিনশো,
ডাইরেক্ট তিনশো, ডাইরেক্ট
কাজ করা লুঙ্গি দেখেন, বিভিন্ন ডিজাইন পাবেন, বিভিন্ন কালার থাকবেন, ছয় হাতের লুঙ্গি পাচ্ছেন মাত্র কত বলেন ভাই?
অনেক সুন্দর, ছয় হাত। হ্যাঁ, মাত্র তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস পাইকারি।
হ্যাঁ, পাইকারি।
ও
এটা হচ্ছে খাড়া স্টেপ, চোদ্দশোর মধ্যে সাড়ে তিনশো টাকা পিস পরে মাত্র।
এই দেখেন চোদ্দশো টাকা থান, তাই তো ভাই?
হ্যাঁ, চোদ্দশো টাকা থান।
তিনশো পঞ্চাশ টাকা।
এই তিনশো পঞ্চাশ টাকা পিস দেখেন, ওয়াও, হোয়াইট কালারের মধ্যে দেখেন কম্বিনেশন গুলি দেখেন মাশাআল্লাহ, একদম সিলি করা লুঙ্গি, তাই তো ভাই?
অনেক সুন্দর, অনেক সুন্দর লুঙ্গি। হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, সিলি করা কমপ্লিট।
এর কত দিচ্ছেন?
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ টাকা করে শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি।
বিভিন্ন কালার থাকবে কিন্তু এগুলোর মধ্যে,
হ্যাঁ, অনেক কালার, হাজার হাজার কালার আমরা।
আমার লতা দাও।
হাজার হাজার কালার থাকবে। এই দেখেন বিভিন্ন কালার ডিজাইন পাবেন আর কি। তারপরে ভাই এগুলো কি সব চিকনের?
হ্যাঁ, এগুলা চিকুন সুতার।
হ্যাঁ, এটা যে এটা হচ্ছে আপনার মাত্র আড়াইশো।
কি বলেন ভাই?
হ্যাঁ, মাত্র আড়াইশো, ছয় হাত,
পানি রেটে দিছি আড়াইশো,
দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র আড়াইশো টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর, যারা
অনেক সুন্দর, রং গ্যারান্টি।
পড়তে পারবো।
যারা একটু চিকন স্টাইলের মধ্যে চাচ্ছেন তাদের জন্য আর কি।
হ্যাঁ, চিকন স্টাইলের মধ্যে
ছয় মাসের খেতা গ্যারান্টি, রঙ গেলেগা ফেরত।
কত সেন এগুলো?
মাত্র আড়াইশো টাকা পিস।
দুইশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা পিস।
তারপরে ভাই
এই যে আরেকটা লুঙ্গি সুন্দর, অনেক সুন্দর কাজ করা, পুরো, হ্যাঁ, পুরো পটি কাজ করা।
এটাও কাজ করা,
এইটা হচ্ছে আপনার বারোশো টাকা থান, তিনশো টাকা পিস। দেন কত সুন্দর লুঙ্গি, পাক্কা ছয় হাত আছে।
ওয়াও, কাজ করা লুঙ্গি, তাই তো ভাই?
হ্যাঁ, কাজ করা
কাজ করা লুঙ্গি পাচ্ছেন কত সুন্দর। তো আগের তার চাইতে কোয়ালিটি ভালো।
অনেক সুন্দর। হ্যাঁ, আরেক কিছু অনেক ভালো। এটা এটা মাত্র আপনার তিনশো টাকা পিস, বারোশো টাকা থান।
এটা কত দিচ্ছেন ভাই কাজ করা? তিনশো টাকা পিস, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর লুঙ্গি ভাই, পাক্কা ছয় হাত আছে।
বারোশো টাকা থান, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ,
আপনারা যারা নেবেন একটা ডিজাইন থেকে কত পিস নিতে পারবেন? চার পিস করে।
এই যে এটার মধ্যে আরো ডিজাইন আছে, নিউ নিউ কালেকশন।
এটা এটা এটাও আরেকটা কাজ করা। এটা হচ্ছে আপনার মাত্র দুশো চল্লিশ টাকা পিস।
কোয়ালিটি আলাদা, তাই তো ভাই?
হ্যাঁ, কোয়ালিটি আলাদা, কোয়ালিটি আলাদা।
কোয়ালিটি আলাদা। এই দেখেন, ওয়াও, মাত্র দুইশো চল্লিশ টাকায় কাজ করা লুঙ্গি, তাই তো ভাই?
হ্যাঁ, মাত্র দুশো চল্লিশ। হ্যাঁ ভাই, হ্যাঁ, সম্পূর্ণ ছয় হাত।
কাজ করা ছয় হাতের লুঙ্গি পাচ্ছেন আর কি, ছয় হাতের লুঙ্গি মাত্র দুইশো বিশ টাকা।
হ্যাঁ,
তারপরে ভাই
এই যে এটা আছে একটা আপনার খাড়া স্টেপের মধ্যে মাত্র আপনার দুইশো তিরিশ টাকা পিস।
You my god, দেখেন কত সুন্দর, মাত্র দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা পিস, দুইশো তিরিশ।
দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু রং কস থাকবে, তাই তো?
হ্যাঁ, অনেক সুন্দর লুঙ্গি, পিওর সুতি, রং গ্যারান্টি।
পিওর সুতির মধ্যে পাচ্ছেন আর কি। যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করবে
আমাদের মালের যে কোনো সমস্যা, কোনো কালার না থাকলে ফেরত আছে, যে কোনো জায়গাতে, যে কোনো প্রান্তের অবশ্যই।
চেঞ্জ করে নিতে পারবেন, আপনার যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো সমস্যা, হ্যাঁ, যে কোনো সমস্যা।
ও দেখেন
এই যে আছে ঝুড়ি,
এটা যে একটা মুরব্বী কালার, ইয়ং কালার। হ্যাঁ, সবাই, হ্যাঁ, জুড়ি মধ্যে সবাই কিনতে পারবে আল্লাহর মতে।
ঝুরি প্রিন্টের মধ্যে, এই দেখেন, ওয়াও,
এই দেখেন মাত্র দুইশো তিরিশ টাকা পিস।
মাত্র দুইশো তিরিশ।
মাত্র দুশো তিরিশ।
হ্যাঁ, মাত্র দুইশো তিরিশ।
দেখেন কয় হাতের এটা?
এটা ছয় হাত।
ছয় হাতের। দেখেন ছয় হাতের সেলাই করে, তাই তো?
হ্যাঁ, পিওর সুতি, সেলাই করা কমপ্লিট, একদম সেলাই করা কমপ্লিট, মাত্র দুশো তিরিশ।
কত বললেন? দুইশো তিরিশ টাকায় পাচ্ছেন আর কি।
হুম,
এরকম কিন্তু বিভিন্ন ধরনের লুঙ্গি আপনাদের এখানে পাবে, তাই তো ভাই?
অবশ্যই যে কোনো ধরনের লুঙ্গি।
তো এগুলো আপনাদের সম্পূর্ণ নিজস্ব না ভাই?
সব আমাদের নিজস্ব।
সব আপনাদের নিজস্ব।
এই যে দেখেন কত, এটা আরেকটা সুন্দর, মাত্র আড়াইশো টাকা পিস।
ওয়াও, এই দেখেন হোয়াইট কালারের মধ্যে যারা নিতে চাচ্ছেন, ওয়াও, কালারিং এর মধ্যে যারা চাচ্ছেন আর কি।
হ্যাঁ কালার সব, হ্যাঁ
ওয়াও, দেখেন এগুলো কত দিচ্ছেন ভাই?
অনেক সুন্দর, মাত্র আড়াইশো টাকা পিস, এক হাজার টাকা থান।
দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা পিস, অনেক সুন্দর।
এই দেখেন, যারা নিয়ম দ্রুত যোগাযোগ করবেন, কিন্তু বিভিন্ন কালার থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ হুম, মাত্র দুশো পঁচিশ টাকা পিস, অনেক সুন্দর লুঙ্গি দেখেন ভাই, অনেক সুন্দর, দুইশো পঁচিশ।
ওয়াও, দেখেন দুইশো পঁচিশ টাকায় দেখেন কত বড় লুঙ্গির মধ্যে পাচ্ছেন, ছয় হাতের লুঙ্গি, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, অবশ্যই গ্যারান্টি আছে।
রং কস কিন্তু গ্যারান্টি পাচ্ছেন আর কি,
আমাদের পায়ের মধ্যে সিল আছে, যে কোনো সমস্যা দুই দিন ভিন্ন রয়েছে সমস্যা ফেরত আছে, এক্সচেঞ্জ করতে পারবে।
এক্সচেঞ্জ করতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ দুই দিন হ্যাঁ দুই দিন দুই দিন তিন দিন ভিন্ন রয়েছেন সমস্যাটা ফেরত, রং উঠলে ফেরত।
দেখেন সব ধরনের সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন আর কি ব্যবসার ক্ষেত্রে। ফেরত, রং উঠলে ফেরত। আচ্ছা, এই দেখেন কত সুন্দর লুঙ্গি,
দুইশো বিশ দেখছেন অনেক সুন্দর লুঙ্গি ভাই, পাকা ছয় হাত আছে, সেলাই করা কমপ্লিট।
পাকা ছয় হাত।
হ্যাঁ মাত্র দুশো বিশ,
কত এগুলো? দুইশো বিশ টাকা করে। দেখেন বিভিন্ন কালার, এই একটা কালার, এই একটা কালার, আরো অনেক কালার আছে, তাই তো ভাই?
অনেক হাজার হাজার কালার আপনার এই কোম্পানি অনেক অনেক কালার।
হাজার হাজার কালার আছে, অনেক কালার।
হুম, আপনার যদি একটা, আমি তো মাত্র এক পিস করে স্যাম্পল দেখাইতেছি, একটাই কালার শত শত কালার আছে।
তো এগুলোকে আপনি নিজেরাই তৈরি করেন নাকি? শত শত কালার। এই দেখেন পেটি বাই পেটি যারা নিতে যাচ্ছেন, দেখেন হিউজ পরিমাণ কালেকশন,
এই যে এটা হচ্ছে আপনার দুশো তিরিশ টাকা, এই যে আরেকটা নতুন মডেল।
নতুন মডেল।
হ্যাঁ একদম নতুন, মাত্র দুশো তিরিশ।
কত এটা? দুইশো তিরিশ টাকায়।
হ্যাঁ নয়শো বিশ টাকা থান, দুশো তিরিশ টাকা পিস পড়ে, এটা পাকা ছয় হাত আছে।
কয় হাতের এটা? পাক্কা ছয় হাতের লুঙ্গি পাচ্ছেন, দেখেন কালারফুলের মধ্যে একদম।
হ্যাঁ
কত দুইশো তিরিশ টাকা পিস পাইকারি।
দুইশো তিরিশ টাকা পিস, একদম সেলাই করা কমপ্লিট গ্যারান্টি।
যারা কম দামে ভালো মানের লুঙ্গি নিতে যাচ্ছেন সবাই চলে আসবেন আকর্ষণ লুঙ্গিতে, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই।
এই দেখেন আরো এক কালেকশনের মধ্যে,
এই যে এটা আরেকটা কোয়ালিটি আপনার, এই যে এইটা হচ্ছে আপনার, এই যে এটা হচ্ছে আপনার বারোশো টাকা থান।
ওয়াও, বারোশো টাকা থান।
হ্যাঁ তিনশো টাকা পিস। দেন কত সুন্দর লুঙ্গি, অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর একটা লুঙ্গি পেয়ে যাচ্ছেন মাত্র,
যে কোনো জায়গায় নিয়ে আপনি পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন এই লুঙ্গি, অবশ্যই পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
তাই নাকি ভাই? পাঁচশো টাকা বিক্রি করতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ
কত সেগুলো?
এটা মাত্র তিনশো টাকা পিস।
মাত্র তিনশো টাকা পিস, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তারপরে এই দেখেন
এদের এটা আছে একটা, এটা হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা পিস। হ্যাঁ দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি, আপনারা চাইলে বিভিন্ন ধরনের ডিজাইন নিতে পারেন।
হ্যাঁ আমি কিন্তু আমি কিন্তু ভাই পিসের দাম বলতাছি, ঠিক আছে?
জি জি, পার পিস
এই যে দুইশো, হ্যাঁ পার পিস, এই যে দুইশো বিশ টাকা পিস দেন।
দুইশো বিশ টাকা পিস।
হ্যাঁ সেলাই করা এই দেন, প্রত্যেকটা সেলাই করা কমপ্লিট, এক পাকা হাত আছে।
দেখেন একদম পাঁচ ছয় হাতের লুঙ্গি, ছয় হাতের লুঙ্গি পাচ্ছেন আর কি।
হুম
তারপরে ভাই
হ্যাঁ
এই দেখেন আরো কালেকশন,
এটা আছে আপনার, এটা হচ্ছে আপনার এক হাজার বিশ টাকা দাম, দুইশো পঞ্চান্ন টাকা পিস।
দুইশো পঞ্চান্ন টাকা পিস।
হ্যাঁ দুইশো পঞ্চান্ন টাকা পিস, এই যে পাক্কা হাত আছে দেন, কত সুন্দর লুঙ্গি, একদম সত্যি পিওর, কোনো ভেজাল থাকলে ফেরত মাল।
এগুলো সুতি হবে না ভাই? একদম পিওর সুতি কালেকশন। দেখেন ছয় হাতের লুঙ্গি পাচ্ছেন কত এটা?
এটা হচ্ছে আপনার দুশো পঞ্চান্ন টাকা।
দুইশো পঞ্চান্ন টাকা, বিভিন্ন পাকা ছয় হাতের মধ্যে।
হ্যাঁ দুইশো পঞ্চান্ন, পাকা সাত, পাকা সাত আছে।
এই দেখেন,
হ্যাঁ দেখতে দেন
এই দেখেন একটা স্টাইপের মধ্যে। কারণ যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, বিভিন্ন ধরনের লুঙ্গি পাবেন আগে।
অবশ্যই যে কোনো জায়গাতে আমাদের সাথে যোগাযোগ।
মাত্র একশো ষাট টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের কিন্তু লুঙ্গি পাবেন এখানে।
এই যে এটা আছে আপনার দুশো পঁচিশ।
কি বলেন ভাই?
হ্যাঁ অবশ্যই দুশো পঁচিশ টাকা মাত্র।
ছয় হাতের, ছয় হাতের লুঙ্গি পাচ্ছেন মাত্র দুইশো পঁচিশ টাকা।
হ্যাঁ একদম পাকা ছয় হাত।
দেখেন কালার রঙ গ্যারান্টি হবে একশো পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ মাত্র দুশো পঁচিশ, গ্যারান্টি একশো একশো গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি, সারা বাংলাদেশ নিতে পারবে।
এগুলো সারা বাংলাদেশে নিতে পারবে ভাই। এই দেখেন, তাহলে যারা নেবেন সর্বনিম্ন বারো পিস কিন্তু অর্ডার করতে পারবেন পাইকারিতে।
হ্যাঁ আমাদের যারা আমরা নিতে পারলে বারো দিতে হবে ভাই।
পাইকারি যেহেতু খুচরা বিক্রি হয় না এখানে।
হ্যাঁ পাইকারি, খুচরা বিক্রি হয় না, মানে মনে করেন দুই পিস তিন পিস থেকে আমার অর্ধ ফোন বিরক্ত করে না, বুঝছেন না?
তো আপনার এখান থেকে বলে নিয়ে পাইকারি বিক্রি করেন অন্য অন্য জায়গায়,
এই যে এটা আছে আরেকটা কোয়ালিটি, মাত্র একশো ষাট,
কি বলেন ভাই?
একশো ষাট মাত্র ভাই, মাত্র একশো ষাট।
মাত্র একশো একশো ষাট টাকা।
হ্যাঁ পাক্কা বাচ্চা আছে ভাই, মাত্র একশো ষাট।
এই দেখেন আরো একটা কোয়ালিটি, পাক্কা পাঁচ হাজারের মধ্যে একশো ষাট টাকায় পাচ্ছেন আর কি। তো বিভিন্ন ধরনের কালেকশনই পাবেন আপনাদের এখানে, ষাট টাকা থেকে শুরু করে।
এই যে এটা আছে আরেকটা কোয়ালিটি, এটাও একশো ষাট ভাই। হ্যাঁ এটা একশো ষাট।
এটাও একশো ষাট। আমরা শুরুতে দেখাইছি, শেষেও দেখাচ্ছি আর কি। বিভিন্ন থাকবে, একশো ষাট টাকায় পাচ্ছেন আর কি।
হ্যাঁ এটা একশো ষাট।
এরপরে আর কিছু কোয়ালিটি দেখাবে আপনাদের। এই দেখেন এই একটা কালেকশন, একটু ভালোর মধ্যে দেখান ভাই।
এই যে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকা পিস।
দুইশো চল্লিশ টাকা, মিডিয়াম কোয়ালিটির মধ্যে হবে, তাই তো?
হ্যাঁ দুশো চল্লিশ টাকা পিস। হ্যাঁ ভাই, হ্যাঁ দুশো চল্লিশ টাকা পিস, পাকা ছয় হাত আছে, কালার গ্যারান্টি, অবশ্যই কালার গ্যারান্টি পাবেন।
এই দেখেন কালারগুলি দেখেন, কালার গ্যারান্টি। কত দিচ্ছেন এগুলো?
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা, শুধুমাত্র পাইকারি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য মূলত আর কি।
হ্যাঁ শুধুমাত্র পাইকারি। এই যে ভাই এটা আরেকটা কোয়ালিটি, আমাদের আগের এটা দেওয়া আছে, তো আজকে আবার দিতেছি মাত্র দুশো বিশ টাকা পিস।
আবার দিচ্ছি দুইশো দুইশো বিশ টাকা।
ঠিক আছে, হ্যাঁ দুশো বিশ টাকা পিস মাত্র। হ্যাঁ মাত্র দুশো বিশ।
এই দেখেন আপনার এখানে কিন্তু সব ধরনের ব্র্যান্ডের কালেকশন পাবেন, তাই তো?
সব ধরনের ব্র্যান্ডের কালার আছে, এই কোম্পানির হাজার হাজার কালার আছে, মাত্র দুইটা দেখাইছি, মাত্র দুশো বিশ।
এই দেখেন হাজার হাজার ডিজাইন আছে। কত দিচ্ছেন এটা? দুইশো বিশ টাকায় পাচ্ছেন আর কি।
হ্যাঁ ছয় পাকা ছয় হাত।
দেখেন ছয় হাতের লুঙ্গি, তাই তো? পাকা ছয় হাতের লুঙ্গি পাচ্ছেন। তারপরে এই দেখেন আরো একটা কালেকশন,
এই যে এটা আছে আপনার দুইশো পঁচিশ টাকা পিস।
দুইশো পঁচিশ।
হ্যাঁ দুইশো পঁচিশ, মাত্র দুইশো পঁচিশ টাকা ভাই, অনেক সুন্দর ভাই।
ওয়াও, দেখেন টাইপের মধ্যে পাচ্ছেন বিভিন্ন কালার ডিজাইন ডিজাইন। কয় হাতের এটা?
এটা পাকা ছয় হাত আছে। হ্যাঁ পাকা ছয় হাত, একশো পার্সেন্ট গ্যারান্টি, মাত্র দুইশো পঁচিশ।
ছয় হাতের। এগুলো রঙ্গস থাকবে। কত দিচ্ছেন এগুলো? দুইশো পঁচিশ টাকা।
অনেক সুন্দর কালার এটা, পাকা ছয় হাত।
ওয়াও, দেখেন বিশাল বড় সাইজের লুঙ্গি কিন্তু ভাই, দেখেন এগারোশো বিশ টাকা।
হ্যাঁ মাত্র এগারোশো বিশ টাকা থান, দুইশো আশি টাকা পিস।
এই দেখেন দুইশো আশি টাকা পিস। ভাই কয় হাতের এটা ভাই?
হ্যাঁ দুইশো আশি টাকা পিস, এটা পাকা ছয় হাত ভাই।
পাক্কা ছয় হাত।
হ্যাঁ অনেক সুন্দর লুঙ্গি ভাই এটা, এটা মাত্র দুইশো আশি টাকা পিস পাইকারি।
দেখেন বিশাল বড় সাইজের লুঙ্গি পাচ্ছেন। কত দিচ্ছেন এটা? দুইশো আশি টাকা পিস পাইকারি। তো আপনারা কিন্তু যারা ব্যবসা করতে চাচ্ছেন ভাইদের কাছ থেকে নিবেন, নিয়ে কিন্তু ভালো একটা প্রফিটে ব্যবসা করতে পারবেন আর
এই যে এইটা আছে ভাই একটা তিনশো আশি টাকা পিস, অনেক সুন্দর লুঙ্গি ভাই, দেখেন তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা করে।
হ্যাঁ মাত্র তিনশো আশি, পাকা ছয় হাত আছে, একদম পিওর সুতি।
এই দেখেন কত সুন্দর কালার। ওয়াও, এগুলো কি লুঙ্গি বলে ভাই?
এটা ভাই ডিসেন্টের অনেক সুন্দর কালার আর কি, নাম ডিসেন্ট আর কি লুঙ্গিটার।
ডিসেন্টের আর কি পাচ্ছেন আর কি।
হ্যাঁ এটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা পিস।
কত বললেন? তিনশো আশি টাকা পিস,
আর একটা কোয়ালিটি, এটা হচ্ছে চারশো টাকা পিস।
চারশো টাকা করে।
হ্যাঁ অনেক সুন্দর ভাই, দেখেন জিনিস।
কোয়ালিটি শেষ নেই।
হ্যাঁ ভাই শেষ নাই, কোয়ালিটি শেষ নেই
এই দেখেন, তার মানে আকর্ষণ লুঙ্গিতে আসলে কোয়ালিটির কিন্তু শেষ নেই, ডিজাইনেরও শেষ নেই।
আমাদের ভাই, নিজস্ব তো সব হাত ছয় ছয় কালার আছে, হাজার হাজার নিজস্ব।
ছয় ছয় কালার ডিজাইন পাবে আর কি।
হ্যাঁ কালার ডিজাইন পাবে।
কত এগুলো?
এটা হচ্ছে মাত্র চারশো টাকা পিস, চারশো টাকা পিস পাইকারি শুধুমাত্র।
চারশো টাকা পিস, পাইকারি শুধুমাত্র। তারপর
এইটা একটা কোয়ালিটি আছেন ভাই, কত টাকা লোক দেখা, অনেক হাজার হাজার কালার, শত শত কালার, সব তো দেখানো সম্ভব না ভাই।
অনেক অনেক শত শত কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না আর কি, আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি আর কি।
আমাদের যোগাযোগ করলে তাহলে আমরা সব বলতে পারবো আর কি।
কত এগুলো?
এটা চারশো টাকা পিস।
চারশো টাকা পিস, আতিকের মধ্যে না, আতিকের মধ্যে পাচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ আর্থিকের মধ্যে।
তারপরে
এই যে এটা আরেকটা কালার, এটা হচ্ছে আপনার কাশ্মীরের মধ্যে ষোলোশো টাকা থান, চারশো টাকা পিস।
কাশ্মীরি, কাশ্মীরি লুঙ্গির মধ্যে দেখেন, এই দেখেন বিশাল বড় সাইজের।
হ্যাঁ কাশ্মীরি, কাশ্মীরি লুঙ্গি, এই যে দেন কত সুন্দর কালার, এটা অনেক সুন্দর ভাই জিনিস, অনেক সুন্দর।
ওয়াও, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সফটের মধ্যে, একদম চিকন সুতার মধ্যে হচ্ছে আর কি।
হ্যাঁ সবের মেয়ে সব একদম সব। হ্যাঁ এটা চারশো টাকা পিস, ষোলোশো টাকা থান।
কত এগুলো? ষোলোশো টাকা থান।
হুম
ও তারপরে এই একটা
এটা ভাই, এটা ভাই নতুন আইছে, নতুন কালেকশন।
নতুন কালেকশনের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ আমাদের এটা যে আপনি বর্তমানে বারোশো টাকা রেট, তিনশো টাকা পিস।
কি বলেন ভাই?
হ্যাঁ মাত্র তিনশো ভাই।
দেখি ভাই এটা কিসের মধ্যে?
অনেক সুন্দর ভাই, স্টাইলের মধ্যে অনেক সুন্দর, দেন অনেক সুন্দর,
ওয়াও, দেখেন কত সুন্দর লুঙ্গির মধ্যে দেখেন বিভিন্ন কালার ডিজাইন পাচ্ছেন। কত এগুলো?
মাত্র তিনশো টাকা পিস, বারোশো টাকা থান।
বারোশো টাকা থান, শুধুমাত্র পাইকারি, কালার গ্যারান্টি হবে, তাই তো?
হ্যাঁ শুধুমাত্র কালার গ্যারান্টি, সেলাই করা কমপ্লিট, পাকা ছয় হাত।
ও পাক্কা
হ্যাঁ এটা হচ্ছে আপনার সাবা মারোয়া।
সাফা মারোয়া,
হ্যাঁ সাবা মারোয়া নতুন কোয়ালিটি, এটা মাত্র আপনার চব্বিশশো টাকা থান, ছয়শো টাকা পিস।
ও
হ্যাঁ ছয়শো টাকা পিস, হাই কোয়ালিটি,
ছয়শো টাকা পিস, হাই কোয়ালিটি যারা নিতে চায়। এই দেখেন একটু ভালোর মধ্যে যারা লুঙ্গি নিতে চাচ্ছে তাদের জন্য আর কি
অনেক সুন্দর ভাই লুঙ্গিটা, অনেক ডিজাইন ভালো, পাকা ছয় হাত আছে।
পাক্কা ছয় হাত আছে, ছয়শো টাকা পিস, তাই তো?
হ্যাঁ রং গ্যারান্টি। হ্যাঁ ছয়শো টাকা পিস। এটা হচ্ছে আপনার স্টাইপের মধ্যে আতিক। হ্যাঁ স্টাইপের মধ্যে আতিক, অনেক সুন্দর কোয়ালিটি ভাই, একদম পিওর সুতি।
স্টাইপের মধ্যে এই দেখ কত সুন্দর কালেকশন, পিওর সুতির মধ্যে হবে।
হ্যাঁ মাত্র পাঁচশো পঁচিশ টাকা পিস।
কত এগুলো? পাঁচশো পঁচিশ টাকা।
হ্যাঁ পাঁচশো পঁচিশ।
এই দেখেন, তারপরে দেখি ভাই, এই দেখেন এগুলোকে আপনাদের স্টিকার দেওয়া থাকবে না?
হ্যাঁ আমাদের স্টিকার বাইরে স্টিকার থাকবে, লেবেল থাকবে, যে কোনো সমস্যা যে কোনো ইয়াতে সমস্যা নাই।
ওয়াও, চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ এটা পাকা ছয় হাত।
কয় হাতের এটা? পাক্কা ছয় হাতের লুঙ্গি ভাই। কত এটা?
হ্যাঁ এটা এটা যেন পাঁচশো পঁচিশ, একুশশো টাকা থান, পাঁচশো পঁচিশ টাকা পিস।
পাঁচশো পঁচিশ টাকা পিস আর কি, তাই তো ভাই?
হুম অবশ্যই।
তাহলে প্রত্যেকটা লুঙ্গিতে কিন্তু আপনাদের লোগো এবং ছবি দেওয়া থাকবে, তাই তো?
হ্যাঁ প্রত্যেকটা লুঙ্গির মধ্যে আমাদের ছবি থাকবে, আমাদের মালিকের ছবি থাকবে, যে কোনো সমস্যা বাইরে স্টিকার থাকবে। এই যে আরেকটা কোয়ালিটি, এই যে
এই দেখ এগুলো কত দিচ্ছেন ভাই?
এটাও আপনার পাঁচশো পঁচিশ।
পাঁচশো পঁচিশ টাকা শুধুমাত্র পাইকারি, একটু হাই কোয়ালিটির মধ্যে, তাই তো?
হ্যাঁ পাঁচশো পঁচিশ টাকা। হ্যাঁ শুধুমাত্র পাইকারি, শুধু হাই কোয়ালিটির মধ্যে। হ্যাঁ
আমরা কিন্তু প্রথমে একটু লো কোয়ালিটি মিডিয়াম কোয়ালিটি দেখাইছি আর কি।
হ্যাঁ ভাই, এই যে এই যে আরেকটা কোয়ালিটি দেখেন কত সুন্দর ভাই, অনেক সুন্দর।
ও ভাই কালারফুল মাশাআল্লাহ, দেখেন এগুলো কত দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ এটাও আপনার পাঁচশো পঁচিশ টাকা, পাঁচশো পঁচিশ।
পাঁচশো পাঁচশো পঁচিশ টাকা, তাই তো?
হুম পাঁচশো পঁচিশ টাকার মধ্যে। হ্যাঁ সব আমাদের নিজস্ব পাইরামের স্টিকার আছে, আমাদের মালের উপরে লেভেল তো থাকবে, আবার পাইরামের স্টিকার থাকবে একটা, ঠিক আছে।
এগুলো প্রত্যেকটা কিন্তু আপনাদের স্টিকার দেওয়া থাকবে, স্টিকার থাকবে আর কি, স্টিকারও থাকবে আর কি।
এই যে এই যে দেখুন কত সুন্দর, অনেক সুন্দর ভাই।
এই ওয়াও, কত সেটা?
এইটা হচ্ছে আপনার পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা আর কি, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র পাইকারি।
দেখেন যারা একটু দামি কোয়ালিটি নিতে যাচ্ছেন তাদের জন্য আর কি,
এই যে আবার এটা আপনার এই দেন ভাই একটা এক কালার, এই যে এক কালার ভাই আমিও কিনছি ভাই, দেখেন অনেক সুন্দর লুঙ্গি ভাই।
এক কালারের মধ্যে।
হ্যাঁ এক কালার আমিও কিনছি ভাই, দেখেন এই যে অনেক সুন্দর ভাই, দেখেন।
এই দেখেন ওয়াও, এক কালার লুঙ্গি যারা চাচ্ছেন একটু ভালো মানের মধ্যে, এর কত দিচ্ছেন এক কালার?
হ্যাঁ এক কালার লুঙ্গি অনেক অনেক ভালো মানের মধ্যে। এটা ভাই আমরা দুই হাজার টাকা থান, পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস, তাই তো ভাই?
হুম হ্যাঁ ভাই এক কালার।
এই দেখেন এক কালারের মধ্যে পায়ের করা থাকবে, কিন্তু পায়ের করা থাকবে আর কি।
হ্যাঁ বাইরে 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 থাকবে।
তারপরে দেখি ভাই আর কিছু কালেকশন। এই দেখেন আমরা কিন্তু
এই যে আরেকটা আছে ভাই, এটা অনেক, এটা আর অনেক সুন্দর, পাঁচশো পঁচিশ।
তাই নাকি মাত্র পাঁচশো পঁচিশ টাকা।
এই যে দেখেন, দেখেন অনেক সুন্দর। হ্যাঁ পাঁচশো পঁচিশ টাকা ভাই।
এটা কি লুঙ্গি ভাই?
এইটা ভাই এই তালুকদার, অনেক সুন্দর লুঙ্গি ভাই, ছয় হাত।
তালুকদার। এই দেখেন ছয় হাতের মধ্যে, তাই তো?
হুম হুম
এরপরে এই দেখেন আরেকটা কালেকশন,
এই যে আরেকটা কালার আছে, এটা আমরা অনেক নতুন নতুন কালার, এটা একদম নতুন।
একদম নতুন।
এই দেখেন, দেখেন অনেক সুন্দর ভাই।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ,
আমাদের মালের গ্যারান্টি পাবেন, যে কোনো প্রান্তে যে কোনো শাখাতে বলবেন, যে কোনো সমস্যা, যে কোনো ধরনের সমস্যা থাকবে আমাদের ভাড়া দিবে, আমরা মাল ফেরত নিয়ে টাকা দিয়ে দেবো, রিটার্ন দিতে পারবো ইনশাল্লাহ।
টাকা দেবেন, তাই তো? সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে আপনার।
অবশ্যই যোগাযোগ করতে হবে, কথা বলতে হবে, আমাদের আসতে পারবেন মসজিদ গল্লি, ঠিক আছে। এই দোকানে এই এক নম্বর গলি দুই পুলিশ বাড়ি, হ্যাঁ পুলিশ বাড়িতে এক নম্বর গলি, মসজিদুল্লাহ সাথের দোকান, দোকান আকর্ষণ লুঙ্গি, আকর্ষণ লুঙ্গি জামাল এন্ড বাদাস।
এক নাম্বার গলি, দোকানের নাম কি? আকর্ষণ লুঙ্গি।